আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে অনেক দিন পরে ইউটিউবে আসলাম। দেশের পরিস্থিতি আল্লাহর রহমতে এখন ভালো হয়েছে আগের চেয়ে। তো সার্বিক পরিস্থিতি ভালো হোক এটাই সবসময় চাই। আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, আমরা স্বাধীন নাগরিক। তো আসলে আমরা সাভারবাসী যারা, আমরা সাভারে বসবাস করি, আমাদের মতো অভাগা মনে হয় আমার কাছে মনে হয় এই বাংলাদেশে নাই। বৃহস্পতিবারের দিন নেট চলে যাওয়ার সাথে সাথে আমাদের ডিশের লাইনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। আসলে আমরা এমন একটা প্রাচীন দেশে মনে হয় বসবাস করতেছি যেখানে কোনো ডিশ নাই, কোনো নেট নাই, ইউটিউব নাই, ফেসবুক, কোনো স্যাটেলাইট কোনো চ্যানেল নাই, ভালোভাবে ঠিকমতো কারেন্টও পাইনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওই রকমভাবে কাটিয়ে কাল আমাদের এখানে নেট এবং কি ডিশের লাইন সচল হয়েছে আলহামদুলিল্লাহ। একটানা পুরা একটানা ছয় দিন আমরা ঘরবন্দি ছিলাম, মানে কোনো কিছুই ছিল না আমাদের আশেপাশে, খাইতাম দাইতাম ঘুমাইতাম। আর এই যে
দেশে তো বাজে পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে, ভীষণ চিন্তিত লাগতেছিল নিজেদেরকে, খুবই কিছু করার ছিল না, কারণ আমরা কোনো খবর খবর পাচ্ছিলাম না, টিভিও ওই দিক দিয়ে নাই, তাই মানুষের কাছ থেকে খবর নিতে হতেছিল।
কোনো টিভিতে আমরা শুনতে পারতেছি না, আর রেডিও এফএমও আমাদের মোবাইলগুলো ধরে না, বাটন মোবাইল নাই। তো আলহামদুলিল্লাহ যাক, পরিস্থিতি এখন দেশের ভালো হয়েছে। সবসময় দোয়া করি যতগুলো বাংলাদেশে মানুষ বসবাস করতেছে সবাই এই সাধারণ স্বাভাবিক পরিস্থিতিতে আমরা আবার আগের মতো ফিরে আসি, আমাদের বাচ্চা কাচ্চাগুলো স্বাধীনভাবে বসবাস করুক, নিঃশ্বাস নিয়ে যেন আমরা বাঁচতে পারি। একদম বাজে পরিস্থিতির উপরে দিয়ে আমাদের বাংলাদেশ গেছে, এরকম পরিস্থিতি আসলে আমার জন্মের পরে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আমার কাছে মনে হয় সবাই তাই করছে। তো যাক, দেশ ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরাও ভালো থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানরা যেন ভালো থাকে, সেটার জন্যই যেহেতু এত কিছু। তো যাক, এখন সব কিছুই ভালো হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা আমাদের জীবনে ফিরে আসতেছি। স্বাভাবিকভাবে আমরা এখন গতকালকে ইউটিউবে চালু করে ভীষণ ভালো লাগছে আমার। আসলে আমরা কি বলবো, চালাইতে চালাইতে এতটা অভ্যস্ত হয়ে গেছে যে জিনিসটা না থাকলে বোঝা যায় যে কী রকম খারাপ লাগছে। এই কয়েকটা দিন ভীষণ খারাপ লাগছে, মন মানসিকতা খুব ভাঙা ছিল, আশেপাশে এত গোলাগুলির আওয়াজ, এত কিছু শুনতেছিলাম যে কি আর বলবো। তো যাক, সর্বপরিস্থিতিতে এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ভালো আছি আমরা, বিশেষ করে আছি। আমার কাছে মনে হয় পুরো দেশবাসী চাচ্ছে যে এই পরিস্থিতি থেকে সবাই বের হয়ে আসুক, সবাই স্বাভাবিক মতো আগের ভাবে চলাফেরা করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি এবং স্বাধীন রাষ্ট্রে বসবাস করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।